I thought, I think I'm thinking the Bangladeshi people, Bangladeshi, uh, some of people, not the lots of people, because lots of actor and actress,
সত্যি জায়েদ ভাই, আপনার অসাধারণ ইংলিশে কথা বলার দক্ষতা।
view of uh, journalists, few of people is not the happy for the award. Because of jealous. Because of jealous.
তবে আপনার ইংলিশে কথা বলার দক্ষতা দেখে মনে হলো এর থেকে আমাদের রানুদি ভালো ইংলিশে কথা বলতে পারে।
Oh my God, I forget.
দেখেছো তো আমাদের রানুদি কত সুন্দর ইংলিশে কথা বলতে পারে।
I thought, I think I'm thinking the Bangladesh.
জায়েদ ভাই, আপনি এটা কি টেন্সে কথা বলছেন? একবার I thought, একবার I thinking. বলছি এটা পাস্ট টেন্স না প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, একটু ভেঙে বলতে পারেন আমাকে?
What? But lots of, but few people is all over in the country. Few of uh, journalists, few of people
কি শুধু ঘনপাকে I thoughts, I thinking, lots of journalist, lots of people, তারপরে তারপরে আর কোনো ওয়ার্ড নেই।
is um, giving me the um, high, giving me the uh, is a good way, good wishes for that.
এগুলো হচ্ছে বাঙালি প্রথম প্রথম যখন ইংল্যান্ডে পা দেয় তখন একটু একটু ইংরাজি শিখে এসে নিজেকে বড় ইংরেজি ম্যান মনে করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আরে ভাই, আমি যে ভাষাটা পারি না সেটা কেন প্রয়োগ করতে যাব? আমি বাংলা ভাষা পারি, বাংলায় বলবো, তাতে পাবলিক বুঝতে পারলো কি বুঝতে পারলো না সেটা তাদের ব্যাপার। তা না lots of people, lots of journalist, I thought, I thinking.
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আমার ঘটে চারানাও নেই, আমি নিজেকে বারো আনা ভাব দেখাচ্ছি, তা কি হবে বলুন তো?
জানি না।
সেই যুদ্ধ হয়েছে আমাদের জায়েদ খানের। বাইরে গিয়ে দুটো একটা ইংরেজি লোকের মুখে শুনে এসে নিজেকে মনে করছে আমি বিশাল ইংরাজি জানি। এদিকে যেই বলতে যাচ্ছে সমস্ত ইংরেজি জড়িয়ে যাচ্ছে, একটা কথা পরিষ্কারই হচ্ছে না।
Lots of journalists is um, giving me the um, high, giving me the uh, is a good way, good wishes for.
আমাদের জায়েদ ভাই ট্রেন্ডিংয়ে থাকার জন্য, হট সিটে সবসময় থাকার জন্য নিজেকে কিভাবে উপস্থাপন করতে হয় সেটা খুব ভালোভাবেই জানে। কখনো ডিগবাজি খেয়ে, কখনো গান গেয়ে, কখনো ভুলভাল ইংরেজি বলে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
মানে উনি নিজেকে নকল হিরো আলম বানাতে চাইছেন। হিরো আলম যেভাবে সবসময় টাইম লাইনে থাকার চেষ্টা করে, যদিও হিরো আলমের মধ্যে একটা ট্যালেন্ট আছে, সে যেভাবে হোক বহিঃপ্রকাশ ঘটিয়ে টাইম লাইনে থাকার চেষ্টা করে সবসময়। আমাদের জায়েদ খানও মনে করছে আমি ওইভাবে হিরো আলমের জায়গাটা নেব।
বোকা।
হিরো আলমের কণ্ঠস্বর হয়তো খারাপ, তবুও সে যেভাবে হোক গান গেয়ে মানুষের মনোরঞ্জন করে সবসময় টাইম লাইনে থাকার চেষ্টা করে। কিন্তু জায়েদ ভাইয়ের কি আছে? ওই ডিগবাজি আর এই ইংরাজি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
যাই হোক, আমাদের বাংলাদেশে আরো কত বড় বড় সুপারস্টার দেখব আর কত বড় বড় এরকম আগল পাগল দেখব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো দেখা যাক ইন ফিউচারে আমাদের জায়েদ ভাই তার ইংরাজিটা নিয়ে আরো একটু স্টাডি করতে পারে কিনা, আরো ভালোভাবে ইংরাজি কথা বলতে পারে কিনা।
ওকে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর ভালো না লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the.